ছবি
গ্রামের দৃশ্যগুলো দেখেন।
দাঁড়িয়ে কোন দিয়ে
যারা বলেন যে গ্রামে ওয়াইফাই কি দরকার, গ্রামে যদি ওয়াইফাই না আসতো তাহলে এই গ্রামের এই ভিউগুলা আপনারা কিভাবে দেখতেন? গ্রামের সুইমিং পুলে গোসল করার জন্য যাইতেছি, কতটা পথ হেঁটে তারপরে সুইমিং পুলে যেতে হয়। কিন্তু একটা মজার বিষয় কি জানেন, আমাদের গ্রামের সুইমিং পুলে কিন্তু গোসল করতে কোনো প্রকার টিকিট করতে হয় না, কোনো প্রকার টাকা পে করতে হয় না।
আরে দা
খালি দেখেন, ভিউ দেখেন।
কত সুন্দর, অনেক দূরে কত সুন্দর পরিবেশ।
দেখছেন, বাচ্চাদেরকে নিয়ে যাইতেছি সুইমিং পুলে গোসল করার জন্য।
I love you. আমার জুতা কেউ নেই অনেক আইটেম কেউ নেই।
লাফ দাও, লাফ দাও, জোরে লাফ দাও, আমার হাত ধরো। হ্যাঁ, শিয়ালি, যাও যাও, হাঁটো। কি আসতে মন চায় ভিডিও করার জন্যে? আসেন।
আমি আমি আচার খাইছি।
অনেক পথ হাইটা তারপরে যাইতে হবে আমাদের গ্রামের উন্মুক্ত সুইমিং পুলে গোসল করতে। চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন গোসল করার জন্য।
দূরে নাই
কত সুন্দর দেখছেন আমাদের এই গ্রাম, সবুজে ঘেরা আমার সোনার বাংলাদেশ। I love Bangladesh. এসে পড়েছি সুইমিং পুলে। এই দেখেন সুইমিং পুল, দেখছেন
নিচে নামুম।
সুইমিং পুল দেখছেন?
সামির আছি পড়ো।
সুন্দর না গাইস
এই এই দেখ ফল।
সুইমিং পুল?
না নিচে নাম হয় তুমি নাবি হয় তুমি নাবি। সারা পুকুরে মাছ আছে।